তো হ্যালো বন্ধুরা, দেখুন এখানে Swaraj 744 ফোর হুইল ট্রাক্টর লেগে গিয়েছে। তো দেখুন ওখানে আমার ট্র্যাক্টরটা দিয়ে ঠেলছি, তাও গাড়িটা উঠছে না, মানে এমন কেটে বসে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন ওয়েলকামটা ঠেকে গেছে, পেছনকার কি বলছে ওটা <laughs> ধুড়ি ঠেকে গেছে, কি আর বলবো, এই সেই মজা বন্ধুরা। তো এই গাড়িটাকে একটু ঠেলে দিল, ঠেলে দিয়ে কিন্তু নিজে এবারে আটকে গেছে। সরে যা।
যা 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 যা।